بسم الله الرحمن الرحيم.
দয়াবান মেহেরবান আল্লাহর নামে।
والنازعات غرقا.
শপথ সেই ফেরেশতাদের যারা ডুবে টানে।
والناشطات نشطا.
এবং খুব সহজভাবে বের করে নিয়ে যায়।
والسابحات سبحا.
এবং সেই ফেরেশতাদেরও যারা বিশ্বলোকে তীব্র গতিতে সাঁতার কেটে চলে।
فالسابقات سبقا.
হুকুম পালনে ক্ষিপ্রতা গ্রহণ করে।
فالمدبرات أمرا.
এবং খোদাই বিধান অনুযায়ী যাবতীয় কাজের ব্যবস্থা পরিচালনা করে।
يوم ترجف الرازفة.
যেদিন কম্পনে ধাক্কা হেলিয়ে দেবে,
تتبعها الرادفة.
তার পরপরই আসবে আর একটি ধাক্কা।
قلوب يومئذ واجفة.
কতিপয় দিল সেদিন ভয়ে কাঁপতে থাকবে। তুমি পবিত্র হবে যে।
أبصارها خاشعة. يقولون أئنا لمردودون في الحافرة أإذا كنا عظاما ناخرة. قالوا تلك إذا كرة خاسرة. فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة. هل أتاك حديث موسى إذ ناداه ربه بالوادي المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى. فأخذه الله نكال الآخرة والأولى. إن في ذلك لعبرة لمن يخشى. أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متاعا لكم ولأنعامكم. فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها إنما أنت منذر من يخشاها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها.
তাদের দৃষ্টিসমূহ ভীত ও সন্ত্রস্ত হবে। এই লোকেরা বলে, আমাদেরকে কি সত্যিই পুনরায় ফিরিয়ে আনা হবে? আমরা যখন পচা গলা জীর্ণ অস্থিতে পরিণত হব তখন? বলতে লাগল, এই প্রত্যাবর্তন তো বড় ক্ষতিকর ব্যাপার হয়ে দাঁড়াবে। অথচ এ তো এতটুকু মাত্র কাজ যে একটি প্রবল আকারের হুমকি পড়বে এবং সহসাই তারা উন্মুক্ত ময়দানে উপস্থিত হয়ে পড়বে। তোমাদের নিকট মুসার ঘটনার খবর পৌঁছেছে কি? তার রব যখন তাকে তুয়ার পবিত্র উপত্যকায় ডেকেছিল, ফিরাউনের নিকট যাও, সে সীমালঙ্ঘনকারী হয়ে গিয়েছে, এবং তাকে জিজ্ঞেস করো, তুমি কি পবিত্রতা অবলম্বন করতে প্রস্তুত এবং আমি কি তোমাকে তোমার খোদার দিকে পথ দেখাবো যেন তুমি ফিরে আসো? পরে মুসা ফিরাউনের নিকট গিয়ে তাকে বড় নিদর্শন দেখালো, কিন্তু সে অবিশ্বাস ও অমান্য করল। পরে চালবাজি করার মতলবে পিছনে ফিরে গেল।
এবং লোকদেরকে একত্রিত করে তাদেরকে সম্বোধন করে বলল, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। শেষকালে আল্লাহ তাকে পরকাল ও দুনিয়ার আযাবে পাকড়াও করলেন। বস্তুত এমন প্রত্যেক লোকের জন্য এতে বড় উপদেশ রয়েছে যারা ভয় করে। তোমাদের সৃষ্টি কি অধিক শক্ত ও কঠিন কাজ, কিংবা আসমান সৃষ্টি? আল্লাহই তো তা নির্মাণ করেছেন, তার ছাদ যথেষ্ট উচ্চে তুলেছেন, পরে তার সমতা স্থাপন করেছেন এবং তার রাত্র আচ্ছন্ন করেছেন, তার দিন প্রকাশ করেছেন। অতঃপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন, তার ভিতর হতে উহার পানি ও উদ্ভিদ খাদ্য বের করেছেন, আর তাতে পাহাড় গেড়ে দিয়েছেন জীবিকার সামগ্রী রূপে তোমাদের জন্য এবং তোমাদের গৃহপালিত পশুর জন্য। অতএব যখন সেই মহা দুর্ঘটনা সংঘটিত হবে, যেদিন মানুষ তার সব কৃতকর্ম স্মরণ করবে এবং দৃষ্টিমানের সামনে দোজখ উন্মুক্ত করে রাখা হবে, তখন যে লোক দুনিয়ায় খোদাদ্রোহিতা করেছিল এবং দুনিয়ার জীবনকে অধিক গুরুত্ব আরোপ করেছিল, এই দোজখই হবে তার পরিণাম। আর যে লোক নিজের খোদার সামনে দাঁড়ানোর ভয় করেছিল এবং প্রবৃত্তিকে খারাপ কামনা বাসনা হতে বিরত রেখেছিল, জান্নাতই হবে তার ঠিকানা। এই লোকেরা তোমাকে জিজ্ঞেস করে সেই ক্ষণটি কখন এসে পৌঁছবে। তার নির্দিষ্ট সময় বলা তো তোমার কাজ নয়, তার সম্পর্কে জ্ঞান আল্লাহ পর্যন্তই শেষ। তুমি তো শুধু সাবধানকারী এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে উহার ভয় করে। যেদিন এ লোকেরা তা দেখতে পাবে, তখন তারা মনে করবে এ দুনিয়ায় অথবা মৃত অবস্থায় শুধু একদিনের বিকেল কিংবা সকালবেলাই তারা অবস্থান করেছে মাত্র।